না কোনো রকম প্রমোশনের ভিডিও, কেনই বা একটা দিন এত সকালে উঠলাম, কী বা হলো, কেনই বা যেতে হলো। Hello everyone, welcome back to our channel and page. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ বেশ ভোর ভোর থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আজ সারাদিন কি করব, কোথায় যাব, না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগে আমার এক ভিডিওতে আমার এক বন্ধু আমাকে বলেছিল, দিদি তুমি ভ্লগ ভিডিও দিতে পারো। কথা যেমন কাজ তেমন। তো আজ সারাদিন কি করলাম সেই মিনি ভ্লগটাই তোমাদের জন্য নিয়ে এলাম। ঝটপট ভিডিওটা দেখে নাও, কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করো আর লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও সবার আগেই দেখতে পাও। তো দেখতেই পাচ্ছ সূর্যি মামা এখনও ওঠেনি, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। প্রত্যেক মাই তার সন্তানের মঙ্গল কামনায় এই নীলের পুজো করে থাকে। তো তার জন্য আমিও চলে এসেছি বাবার মাথায় জল ঢালবো বলে। এদিকে দেখো মা কিন্তু আকন্দ ফুলের মালা কিনে নিচ্ছিল। আমরা এসেছিলাম ত্রিবেণী গঙ্গায় চান করব বলে। এই ত্রিবেণী গঙ্গার কিন্তু একটা আলাদাই ঐতিহ্য এবং ইতিহাস আছে। ত্রিবেণী হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার উত্তরাংশে অবস্থিত একটি ছোট্ট শহর। এটি হিন্দুদের জন্যে একটি পুরনো পবিত্র স্থান। কথা বলতে বলতে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। প্রত্যেক বছর আমি এই নীল পুজোর দিন মায়ের সাথে এই গঙ্গায় আসি চান করে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। গঙ্গার ঘাটে নামার আগেই দেখছি এখানে যে মন্দিরগুলো ছিল সেগুলো বেশ ভালোভাবে নতুন করে তৈরি করা হয়েছে এবং গঙ্গার ঘাটটাও সুন্দর করে পাথর দিয়ে বাঁধিয়েও দেওয়া হয়েছে। সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, আলো জ্বালানো হয়েছে, বেশ সুন্দর লাগছে এখন দেখতে। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানাও, কারণ আমারও জানতে ইচ্ছা করে আমার ভিডিও কোথা থেকে আমার বন্ধুরা দেখছে। কথা বলতে বলতে এদিকে গঙ্গা স্নান করে চলেছি বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আর বুনুকে বললাম আমার একটা ছোট্ট ভিডিও করে দে। তো ও আমার ভিডিও করার সাথে সাথে এখানে রাস্তাঘাট মন্দির সব কিছুরই ছোট্ট করে ভিডিও করে দিচ্ছিল। তো তারপর এখানে দেখো মা ঘট আমার হাতে দিয়ে দিয়েছে, আকন্দ ফুলের মালা, বেলপাতা, সাথে একটা গাঁদা ফুল। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, খুব একটা ভিড় না থাকার কারণে খুব তাড়াতাড়ি পুজোটা সারা হয়ে গেছে।
যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, এখন সোজা যাব বাড়ির উদ্দেশ্যে। তারপর আমি আজ বেরোবো একটা জায়গায় যাওয়ার জন্যে। কাজ সেরে বাড়ি চলে এসেছি। কি করতে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলে রাখি, এটা কোনো রকম প্রমোশনের ভিডিও নয়। আমি আমার নিজের কাজের জন্যে এই প্রোডাক্টগুলো পারচেস করেছি। বিশেষত আমার খুব ভালো লেগেছে এই আইশ্যাডো প্যালেটটা। খুব সামান্য প্রোডাক্ট হাতে নিয়েছি আর কতটা পিগমেন্টেড, তো তার জন্যে আমি এই আইশ্যাডো প্যালেটটা নতুন পারচেস করেছি। আবারও বলি, এটা কোনো রকম প্রমোশনের ভিডিও নয়। আর নিয়েছিলাম দুখানা নতুন ফাউন্ডেশনের শেড। কিসের নিয়েছি সেটা এখন বলতে পারছি না, কিন্তু আমি দুখানা নতুন এই ফাউন্ডেশনের শেড দুটো নিয়েছি। আর নিয়েছি দুটো হেয়ার স্প্রে আর অ্যাডভান্স হেয়ারের জন্যে ক্লিপ নিয়েছি। আমার অ্যাডভান্স হেয়ারের ক্লিপ না থাকার কারণে নতুন কয়েকটা ক্লিপ নিয়েছি, বড় আর ছোট দুটো সাইজেরই। আর নিয়েছি প্রাইমার। কিসের প্রাইমার নিয়েছি সেটা বলবো না, কারণ তোমরা আবার কমেন্ট করবে এটা কি কোনো প্রমোশনের ভিডিও, তুমি এই কোম্পানির নাম বলছো। আর নিয়েছিলাম ব্লেন্ডার। তো এইগুলোই ছিল আমার আজকের মেকআপের জিনিসপত্র। আর তারপর আমার কিছু প্রতিভা তোমাদের সাথে শেয়ার করি। আমি সময় পেলেই ভীষণ ফটো তুলি, তো সেগুলোই তোমাদেরকে দিলাম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, till then take care, tata, bye.